সতেরো বছরে প্রায় ষোলো লক্ষ কোটি টাকা এদেশ থেকে পাচার হয়েছে। শেখ হাসিনার দপ্তরের জন্য প্রতি বছর পাঁচ হাজার কোটি টাকা খরচ করেছেন। কুইক রেন্টালের নামে গত বিগত দুই হাজার আট সাল থেকে আঠারো সাল পর্যন্ত প্রায় ছিয়াশি হাজার কোটি টাকা লোপাট করেছে। কুইক রেন্টালের নামে তিন বছরে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার একুশ সালে সমপরিমাণ টাকা লুণ্ঠন করেছে। একটি সম্ভাবনা দেশের জাতিরকে, বিবেককে তারা হত্যা করেছে, দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে, মানুষের ভোটের অধিকারকে ধ্বংস করেছে। তা আজকে যারা নিরাপদ সড়ক আন্দোলন করতে এসেছেন, একটি তথ্য দিই, গত এক বছরে ফেনীতে প্রায় নব্বই একানব্বইটি হুন্ডা অ্যাক্সিডেন্ট করে মারা নিহত হয়েছে। ঠিক সমপরিমাণ লোক আত্মহত্যা করে মারা গেছে ফেনীতে। আমরা যদি এটা দেখি, পরিসংখ্যানে দেখি, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং আমরা এটাতে সতর্ক থাকতে হবে। ছয় মাসে আমি যতটুকু জানি, প্রথম ছয় মাসে ফেনীতে প্রায় সাতাত্তর জন লোক হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা যায়। তো আমরা আজকে যারা নিরাপদ আন্দোলন করছে করতে আসছে, সড়ক আন্দোলন না, সারা বাংলাদেশের জন্য একটি নিরাপদ আন্দোলন, যারা ছাত্র জনতার গত পাঁচই আগস্ট একটি স্বৈরাচার সরকারকে হটিয়ে দিয়েছে এবং ফেনীতে যারা দুর্বৃত্তায়ন করেছে, যারা গত পাঁচ চার তারিখে পাঁচ গছিয়ারের প্রকাশ্য অস্ত্র নিয়ে ফেনী মহিপালে ব্রাশ ফায়ার করে আমাদের একটি গণহত্যা সারা বাংলাদেশ ইতিহাসে কলঙ্কজনক অধ্যায় সৃষ্টি করেছে। দেশের রাজনীতিক, দেশের সমাজনীতিক যারা এই শহরে রাঘব বোয়াল হিসেবে দলীয় নেতা, এমপি, মেয়র হিসেবে পরিচয় দিয়ে যারা হাজার কোটি টাকা লোপাট করেছে, যারা গণহত্যা করেছে, যারা দুর্নীতির দায়ে সকল বাসভবন তছনছ হয়েছে এবং অবৈধ সম্পদের পাহাড় করেছে, আজকে একটি লোকও ফেনীতে নেই। যারা এই ফেনীকে অশান্ত করতে চেয়েছেন, আমরা দেখেছি feni দীর্ঘ পঞ্চাশ ষাট বছর রাজনৈতিক ইতিহাসে কোনো স্বৈরশাসক, কোনো অন্যায়কারী, কোনো অপ অপসংস্কৃতিকারী, কোনো অপক্ষমতাকারী কে এই feni শহরে কেউ দীর্ঘস্থায়ী হতে পারেনি। ইতিহাস যেমন সাক্ষী, ঠিক তেমনি আমি উনিশশো ষাট সাল থেকে ফেনীর রাজনীতিতে যারা আওয়ামী লীগ থেকে একবার বিতাড়িত হয়েছে তারা আর পুনরাবৃত্তি হয়নি। এটাই ফেনীর ষাট বছরের ইতিহাস। আজকে ফেনীর ঐতিহ্য, সংস্কৃতি, অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক দায়বদ্ধতা এবং মানবিক গুণাবলী এবং মানুষ মানুষকে জন জনসম্পৃক্ততা করার জন্য বিভিন্ন কাউন্সিলের মাধ্যমে এই যে নিরাপদ সড়ক, আরও অনেকগুলো ফোরাম আছে, আমি দুইশো একটা স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান আছে ফেনীতে। সবাই যদি আমরা একটু একটু করে কাজ করি, আমরা ফেনীকে অনেক দূরে নিয়ে যেতে পারবো। এই নিরাপদ সড়ক আন্দোলনে যারা আন্দোলন করছেন, আমি মনে করি নিরাপদ সড়ক আন্দোলন মানে সড়ক বলে শুধু রাস্তা নয়, একটা মানুষের দৈনিক মানুষের জীবন চলার পথের সকল কিছু এই সড়ক।